আমরা এমন এক অস্থির পৃথিবীতে বাস করছি যেখানে প্রতিদিনই নতুন নতুন দাবি আর গুজব আমাদের বিভ্রান্ত করছে। বিশেষ করে যখন ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে গুজব ছড়িয়ে পড়ে, তখন একজন মুমিনের ইমান ঝুঁকির মধ্যে পড়ে যায়। অনেকে বিভিন্ন দেশে বা অঞ্চলে নতুন নতুন ব্যক্তির আবির্ভাবকে ইমাম মাহদী আলাইহিসসালাম হিসাবে দাবি করেন। এই দাবিগুলো কি কেবল মিথ্যা প্রচারণা, নাকি এর পেছনে কোনো সত্যতা আছে? আপনি কিভাবে নিশ্চিত হবেন যে এটি একটি গুজব, নাকি এটি সত্যি একটি আসল ঘটনা? যদি এই বিষয়ে আপনার সঠিক ইসলামী জ্ঞান না থাকে, তবে আপনি হয়তো ভণ্ডদের ফাঁদে পড়বেন এবং সত্যকে মিথ্যা থেকে আলাদা করতে পারবেন না। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব মাহদী ও দাজ্জালের যুদ্ধের পূর্বাভাস, প্রকৃত ইমাম মাহদীকে চেনার উপায় কী, ভণ্ডদের থেকে তাকে কিভাবে আলাদা করা যায় এবং এই বিষয়ে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কী হওয়া উচিত, সে সম্পর্কে ইসলামের শরিয়া কি বলে, যাতে আপনি ফিতনার এই যুগে বিভ্রান্ত না হন এবং সঠিক পথে দৃঢ় থাকতে পারেন। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন মুসলিম উম্মার এক গভীর বিশ্বাস। এটি কিয়ামতের এক বড় আলামত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। কিন্তু এই বিশ্বাসের সুযোগ নিয়ে যুগে যুগে অসংখ্য ভণ্ড মাহদী আবির্ভূত হয়েছে, যারা মানুষকে বিভ্রান্ত করেছে। তাই এই বিষয়ে সঠিক জ্ঞান থাকা একজন মুমিনের জন্য অত্যন্ত জরুরি। আমাদের হাতে থাকা সেই জ্ঞানই আমাদেরকে ভণ্ডদের থেকে রক্ষা করবে। কেন ইমাম মাহদী আলাইহিসসালামের বিষয়ে এত গুজব ছড়ায়? এর প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে মুসলিমদের মধ্যে জ্ঞানের অভাব, আর্থসামাজিক অস্থিরতা এবং আখিরি জামানার ফিতনা। যখন কোনো সমাজে রাজনৈতিক বা অর্থনৈতিক সংকট দেখা দেয়, তখন মানুষ এক ত্রাণকর্তার আশায় থাকে। এই সুযোগে কিছু লোক নিজেকে সেই ত্রাণকর্তা হিসেবে উপস্থাপন করে এবং মানুষকে বিভ্রান্ত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এসব ফিতনার বিষয়ে আমাদের সতর্ক করে গেছেন। তিনি বলেছেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না তিরিশ জন মিথ্যাবাদী দাজ্জালের আবির্ভাব হয়। তাদের প্রত্যেকেই নিজেকে আল্লাহর রাসূল বলে দাবি করবে। সুনানে তিরমিজি, সুনানে আবু দাউদ। এই হাদিসটি প্রমাণ করে যে মিথ্যা দাবিদারদের আগমন এক সুনিশ্চিত ঘটনা এবং আমাদের এর থেকে সতর্ক থাকতে হবে। এক, যুদ্ধের পূর্বাভাস, দাজ্জালের আগমনের ক্ষেত্র। মাহদী আলাইহিসসালাম এবং দাজ্জালের মধ্যকার চূড়ান্ত যুদ্ধটি হবে মানব ইতিহাসের সবচেয়ে বড় আধ্যাত্মিক এবং সামরিক সংঘাত। এই যুদ্ধের পূর্বাভাসগুলো মূলত সেই ভয়াবহ ফিতনার আবির্ভাবের ক্ষেত্র তৈরি করে। ক, মাহাদির আবির্ভাবের পরেই দাজ্জাল। হাদিসের সময়ক্রম অনুযায়ী ইমাম মাহদী আলাইহিসসালাম পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করার পরপরই দাজ্জালের আবির্ভাব ঘটবে। ইমাম মাহদির আগমন এবং তার খিলাফত হল দাজ্জাল আসার ঠিক আগের আলামত। ইমাম মাহদী আলাইহিসসালাম মক্কায় বায়াত গ্রহণ করে মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ করবেন এবং তার শাসন প্রতিষ্ঠা হওয়ার পরপরই দাজ্জালের আবির্ভাব হবে। খ, চরম অর্থনৈতিক ফিতনা। দাজ্জালের আবির্ভাবের অন্যতম পূর্বাভাস হল অর্থনৈতিক অস্থিরতা ও লোভের চরম বৃদ্ধি। হাদিসে এসেছে যে দাজ্জালের আগমনের পূর্বে পৃথিবী জুড়ে দুর্ভিক্ষ দেখা দেবে। দাজ্জাল তখন তার অলৌকিক ক্ষমতা ব্যবহার করে মানুষকে অর্থ ও খাদ্য দিয়ে লোভ দেখাবে। এই অর্থনৈতিক বিশৃঙ্খলা মুমিনদের ইমানের এক কঠিন পরীক্ষা হবে। গ. আল-মালহামাতুল কুবরা। দাজ্জাল আসার ঠিক আগে আল-মালহামাতুল কুবরা অর্থাৎ মহাযুদ্ধ সংগঠিত হবে, যা ইমাম মাহদী আলাইহিসসালামের নেতৃত্বে রোমানদের বিরুদ্ধে হবে। এই যুদ্ধেই মুসলিম উম্মার সামরিকভাবে সুসংহত হবে এবং এই মহাযুদ্ধের পরপরই দাজ্জালের ফিতনা শুরু হবে। এই যুদ্ধটি দাজ্জালকে মোকাবেলা করার জন্য মুসলিমদের সামরিক প্রস্তুতির এক পূর্বাভাস। দুই. যুদ্ধের দৃশ্যপট। মাহদী ও ঈসা আলাইহিসসালাম ও দাজ্জাল। দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধটি ইমাম মাহদী আলাইহিসসালাম এবং হযরত ঈসা আলাইহিসসালামের ঐক্যবদ্ধ নেতৃত্বের মাধ্যমে সংগঠিত হবে। ক. ঈসা আলাইহিসসালামের অবতরণ। দাজ্জাল যখন পৃথিবীতে ফিতনা ছড়াবে এবং তার অনুসারী ইহুদিদের নিয়ে মুসলিমদের বিরুদ্ধে চূড়ান্ত লড়াই শুরু করবে, তখন আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিসসালামকে পৃথিবীতে অবতরণ করাবেন। এই অবতরণের স্থান হবে দামেস্কের পূর্বাঞ্চলে অবস্থিত একটি সাদা মিনার। খ. ঈসা আলাইহিসসালামের ইমাম মাহদীর প্রতি স্বীকৃতি। হযরত ঈসা আলাইহিসসালাম যখন অবতরণ করবেন, তখন তিনি ফাজরের সালাতের সময় ইমাম মাহদীর পেছনে সালাত আদায় করবেন। এই কাজটি হবে ইমাম মাহদী আলাইহিসসালামের নেতৃত্বের এক বিশাল ঐশী সত্যায়ন। এটি সমস্ত মুসলিম উম্মার জন্য একটি সুস্পষ্ট প্রমাণ যে ইমাম মাহদী আলাইহিসসালাম আল্লাহর মনোনীত নেতা। গ. দাজ্জালের পরাজয়। দাজ্জালকে চূড়ান্তভাবে হত্যা করবেন হযরত ঈসা আলাইহিসসালাম। হাদিসে এসেছে যে দাজ্জাল ঈসা আলাইহিসসালামকে দেখা মাত্রই এমনভাবে গলে যেতে শুরু করবে যেমন লবণ পানিতে গলে যায়। এরপর ঈসা আলাইহিসসালাম তাকে লুধ নামক স্থানে বর্ষা দ্বারা হত্যা করবেন। তিন. মুমিনের করণীয়, ফিতনা থেকে বাঁচার প্রস্তুতি। দাজ্জালের ফিতনার পূর্বাভাস জানার পর একজন মুমিনের কর্তব্য কেবল অপেক্ষা করা নয়, বরং নিজেকে প্রস্তুত করা। ক. ঈমান ও আমলকে মজবুত করা। ফিতনার এই সময় ঈমানকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে এবং নিয়মিত সালাত, সাওম এবং অন্যান্য নেক আমল বৃদ্ধি করতে হবে। খ. দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য একটি বিশেষ দোয়া শিখিয়েছেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। এই দোয়া নিয়মিত পাঠ করা আমাদের জন্য সুরক্ষা নিশ্চিত করবে। গ. সূরা কাহফের তেলাওয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। সহিহ মুসলিম।
প্রিয় শ্রোতা, মাহদী ও দাজ্জালের যুদ্ধের পূর্বাভাসগুলো কেবল সময়ের সংকেত নয়, বরং এটি আমাদের জন্য এক চূড়ান্ত সতর্কবার্তা। আমাদের উচিত নিজেদেরকে সেই সময়ের জন্য প্রস্তুত করা। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. আমরা এমন এক অস্থির পৃথিবীতে বাস করছি, যেখানে প্রতিদিনই নতুন নতুন দাবি আর গুজব আমাদের বিভ্রান্ত করছে। বিশেষ করে যখন ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে গুজব ছড়িয়ে পড়ে, তখন একজন মুমিনের ইমান ঝুঁকির মধ্যে পড়ে যায়। অনেকেই বিভিন্ন দেশে বা অঞ্চলে নতুন নতুন ব্যক্তির আবির্ভাবকে ইমাম মাহদী আলাইহিস সালাম হিসাবে দাবি করেন। এই দাবিগুলো কি কেবল মিথ্যা প্রচারণা, নাকি এর পেছনে কোনো সত্যতা আছে? আপনি কিভাবে নিশ্চিত হবেন যে এটি একটি গুজব, নাকি এটি সত্যি একটি আসল ঘটনা? যদি এই বিষয়ে আপনার সঠিক ইসলামী জ্ঞান না থাকে, তবে আপনি হয়তো ভণ্ডদের ফাঁদে পড়বেন এবং সত্যকে মিথ্যা থেকে আলাদা করতে পারবেন না। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব মাহদী ও দাজ্জালের যুদ্ধের পূর্বাভাস, প্রকৃত ইমাম মাহদীকে চেনার উপায় কী, ভণ্ডদের থেকে তাকে কিভাবে আলাদা করা যায় এবং এই বিষয়ে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামের শরিয়া কি বলে, যাতে আপনি ফিতনার এই যুগে বিভ্রান্ত না হন এবং সঠিক পথে দৃঢ় থাকতে পারেন। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে